হবে গৌরবের নতুন টেলিভিশন সিরিয়ালও আসছে অসাধারণ আমরা দেখেছি তার কম আমাদের ভীষণ ভালো লেগেছে আগের বছর টেলিভিশনের জন্য অ্যাওয়ার্ডটি আমি নিতে পারিনি কারণ আমার স্ত্রী একটি শোতে ছিলেন যেখানে আমি ছিলাম তাই মার খাবার ভয় আসতে পারিনি আমি জানিও ছিলাম যে আসতে পারবো না ভালো তো আজকে এখানে এসে সত্যি এই পুরস্কারটির জন্য সত্যি খুব ভালো লাগছে থ্যাংক ইউ বিএপিএ রেড বাইন এন্টারটেনমেন্ট এবং দর্শক আমি একটা কথা আমি গৌরব এত অমায়িক দেখুন ওর কোনো অহংকার নেই পুরস্কার পেলো এতদিন ধরে কাজ করছে কোন পরিবারের আপনারা সব জানেন গৌরব তুই অনেকটা আমার মতো হয়েছিস এই যে ধুতি পাঞ্জাবি পড়লে অনেকটা তো দাদুর মতো লাগে আমি বলাই আমি কিন্তু রাগ করি না আসলে হিরো হয়ে কাঁধে তো ক্ষমতা তুলে নিতে পারবো না তাই আমি বলেছিলাম ইন্ডাস্ট্রিতে তরুণ কুমার হতে এসেছি খাবো দাবো ঘুরে বেড়াবো অসুবিধার